নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজকেও এসে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি পুদিনা ধনেপাতার চাটনি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। এই চাটনি বানানো খুবই সহজ, আপনারাও একবার দেখলে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আর খেতে তো বন্ধুরা ভীষণই ভালো লাগে। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। পুদিনা ধনেপাতার চাটনি বানানোর জন্য নিয়েছি পুদিনা পাতা, ধনে পাতা, কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েকটা রসুন কোয়া, কয়েক টুকরো আদা, চিনি, সাদা লবণ, বিট লবণ, জিরের গুঁড়ো, লেবুর রস। এই দেখুন বন্ধুরা, পুদিনা গাছ আমি আগে জল দিয়ে ধুয়ে নিয়েছি, এবার পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি। পুদিনা গাছ থেকে সবগুলো পাতা আমি ছাড়িয়ে নেব এইভাবে। পুদিনা গাছ থেকে সবগুলো পুদিনা পাতা ছাড়িয়ে নিয়েছি। ধনে কিছুটা ধনে পাতা নিয়েছি, ধনে পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে ঘাস পাতা থাকে, সেগুলো বেছে পরিষ্কার করে নিতে হয়। এবার আমি রসুনের খোসাগুলো ছাড়িয়ে নেব।
রসুনের খোসা ছাড়িয়ে নিলাম। আর পাতি লেবুটা আমি আগেই দুই ভাগ করে কেটে নিয়েছি। এবার আমি একটা মিক্সার জার নিয়েছি। মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, ধনে পাতা, কয়েক কোয়া রসুন, কয়েক টুকরো আদা, কয়েকটা কাঁচা লঙ্কা আমি ভেঙে দিচ্ছি। এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। এটা মোটা দানা, মিক্সিতে দিলে ভালো করে পেস্ট হয়ে যাবে। এবার অল্প করে জল দিয়ে পেস্ট করে নেব। সব কিছু মিক্সার জারে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এবার মিক্সিতে পেস্ট করে নেব। মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। এবার মিক্সার জার থেকে ঢেলে নেব। আমি এখানে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে শিলনোড়াও বেটে করতে পারেন, কিন্তু পেস্টটা খুব ভালো হতে হবে, একদম মিহি পেস্ট হতে হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা লবণ, হাফ চামচ বিট লবণ, হাফ চামচ কাঁচা জিরের গুঁড়ো। দিয়ে দেব পাতি লেবুর রস দুই চামচ, বীজটা ফেলে দিচ্ছি। এক চামচ দিলাম, আর এক চামচ দেব।
দুই চামচ লেবুর রস দিয়ে দিলাম। সব কিছু মশলা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে চাট মশলা দিচ্ছি না, আপনারা চাইলে চাট মশলাও দিতে পারেন, তাতেও ভালো লাগে খেতে। ভালো করে মিশিয়ে নিয়েছি সব কিছু। পুদিনা ধনে পাতার চাটনি বানিয়ে নিয়েছি, প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। আপনারা এইভাবে বানিয়ে এয়ারটাইট কন্টেনারে ফ্রিজে রেখে অনেকদিন খেতে পারবেন। পুদিনা ধনে পাতার চাটনি এইভাবে বানিয়ে fish finger, fish fry, fish pakora এবং যে কোনো স্ন্যাক্সের সাথে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। আমার এই পুদিনা ধনে পাতার চাটনির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।